তো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ ধাত্রীগ্রাম এর অজয় সাউন্ডের নতুন 30 তৈরি হয়ে গেল। তো মালটা ফার্স্ট ফিল্ড হবে কুসুমগ্রাম গণগনিয়া বলে একটা জায়গা, সেখানে। তো যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে যাবে। আর কিছুদিনের মধ্যেই মালটার টেস্ট হবে। তো সেটা কবে হবে অজয়দার চ্যানেলে বা আমার চ্যানেলেও জানতে পেরে যাবে, আমি জানিয়ে দেবো। আর ভিডিওটা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে দেবে, কারণ তোমরা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো। তো দেখে নাও ভিডিওটা।
তিনটে হবে, তিনটে হবে।